নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা শুভকামনায় আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে আজকে কাঁচকলা। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি কাঁচকলার একটা রেসিপি নিয়ে। তো সেটা কি? সেটা হলো কাঁচকলার কোপ্তা কারি। তো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি কাঁচকলাগুলোকে ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি। তো এগুলোকে এবার ভালো করে জলে সিদ্ধ করে নেবো। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা দেখো বন্ধুরা। তো এই রেসিপিটার জন্য যে মশলাটা লাগবে সেটা হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে। আর সেগুলো আমি ভালো করে শিলনোড়ায় ভালো করে বেটে নিচ্ছি। দেখো।
বলেছে পুজোয়। হ্যাঁ।
আর আজকে এই রেসিপিটা বানাতে সাহায্য করছে আমার শাশুড়ি মা। শাশুড়ি মা এই রান্নাটা করবে, উনি তোমাদের সাথে সামনে থাকবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, কেন উনি কোনোদিনও ভিডিও বানাননি, তো আজকে উনি সামনে রয়েছেন, তো ওনার জন্য একটা লাইক অবশ্যই তো আশা করা যায়, তাই না? তো কাঁচকলার কোপ্তা কারি বানানোর জন্য প্রথমে আমরা কোপ্তাটা বানিয়ে নেবো। আর তাতে কী কী লাগছে? কাঁচকলা সিদ্ধটার উপরে পরিমাণ মতো লবণ, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, বেসন আর চালের গুঁড়ি কিংবা ময়দা, আপনারা যেটা ইচ্ছে দিতে পারেন। সব কটা দিয়ে ভালো করে ভালো করে হাত দিয়ে চটকে সেগুলোকে মাখিয়ে নেব।
অত দিও না সবটা, আর একটু দাও, একটু দাও,
ঠিক তুলেছি।
আর একটু দাও।
আর সবকটার পরিমাণ আপনারা যেরকম কাঁচকলাটা দেবেন তার উপর সেটা নির্ভর করছে। তো যেরকমভাবে দেবেন সেরকম নিজস্ব হাত মতো যেন কোপ্তাটা বানানো যায় সেরকমভাবে জল দিয়ে মাখাতে হবে। পাতলা হয়ে গেলেও হবে না আর খুব শক্ত হয়ে গেলেও হবে। যদি খুব পাতলা হয়ে যায় তাহলে কোপ্তাটা বানানো যাবে না, আর খুব শক্ত হয়ে গেলেও কোপ্তাটা খেতে খুব শক্ত হয়ে যাবে, তাই খেতে খুব একটা টেস্ট আসবে না। তো জলের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। তো দেখো বন্ধুরা, আমরা কীরকমভাবে কোপ্তাটা বানাচ্ছি, কীরকমভাবে কতটা জল দিলাম। তো আপনারাও যেরকম নেবেন, যেরকম পরিমাণ সেরকমভাবে জল দেবেন। তো এবার মাখা হয়ে গেলে খুব ভালো করে আমরা একটা একটা করে কোপ্তা বানিয়ে একটা থালায় সাজিয়ে রাখবো।
ক্যামেরার দিকে তাকাও একবার, স্মাইল দাও, একটু হাসো।
তো আমাদের সবকটা কোপ্তা বানানো হয়ে গেছে। তো আমরা এবার এই কোপ্তাগুলোকে ভাজার জন্য চলে যাব। তাই কড়াইতে প্রথমেই তেল গরম করতে দিয়ে দেবো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে কোপ্তাগুলো একের পর এক গরম তেলের মধ্যে ছেড়ে দেব আর লাল লাল করে ভেজে নেব।
খোলা দিতে হবে।
কোপ্তাটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, না হলে লাল লাল মতো কালার না এলে সেগুলো কিন্তু উপরটা ভাজা হয়ে গেছে মনে হলেও ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই সময় নিয়ে ভালো করে কোপ্তাগুলো ভেজে নেবেন বন্ধুরা।
তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
তো তোমরা দেখো আমরা মাটির উনানে কীরকমভাবে কাঁচকলার এই কোপ্তা কারি রেসিপিটা বানাচ্ছি। তোমরাও ঠিক এরকমভাবেই কাঁচকলার কোপ্তাগুলো ভেজে নেবে। তো আমাদের এই কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। তো আমরা সব কটা কোপ্তা একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। তো এবার কড়াইয়ের মধ্যে আমরা কারির যে মশলাটা সেটা নেব। তো আমরা সেখানে পেঁয়াজ থেতো করে রেখেছিলাম, তো থেতো করা পেঁয়াজটা দিয়ে দেবো ফার্স্টে কড়াইয়ের মধ্যে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আস্তে আস্তে সমস্ত মশলাগুলো যোগ করব। তো তার উপর আমরা দেবো যে মশলা বেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা জিরের যে পেস্ট বানিয়েছিলাম, তো সেটা আমরা কড়াইয়ে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আদা রসুনের পেস্টটা ভালো করে ভাজা হয়ে গেলে তো তার মধ্যে আমরা একে একে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। তো এবার আমরা একটু তার মধ্যে জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে একটু ভালো করে মশলাটা ফুটতে দিতে হবে, যাতে তার থেকে সমস্ত তেলটা ছেড়ে যায়। তো বৃষ্টি পড়ছিল দেখো বন্ধুরা, সারাদিন বৃষ্টি পড়ছে, একটু একটু করে রোদ উঠছে, তো একটু একটু করে বৃষ্টি পড়ছে। আর এদিকে আমাদের কোপ্তার কালিটা ঝোলটা ফুটে উঠেছে, তো আমরা তার মধ্যে কোপ্তাগুলো, যে ভাজা কোপ্তাগুলো ছিল সেগুলো সব দিয়ে দেবো। একটু পরিমাণে জলটা বেশি দেবেন, কেন কি এটার মধ্যে কাঁচকলা, বেসন সমস্ত কিছু আছে, তো একটু জলটা টেনে নেবে, তো শুকনো শুকনো হয়ে যাবে। তো নামানোর আগে আমরা একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। খুবই সাধারণভাবে এটা বানালাম বন্ধুরা। তো আমরা গ্রামে বাড়িতে এরকমভাবে কাঁচকলার কোপ্তা কারি বানিয়ে থাকি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। তো আমাদের কোপ্তাটা রেডি হয়ে গেছে, কাঁচকলার কোপ্তা কারি যে রেসিপিটা, তো আমরা এবার সেটা নামিয়ে সার্ভ করে দেব। তো তৈরি হয়ে গেছে আমাদের সাধারণভাবে বানানো কাঁচকলার কোপ্তা কারি। তো আমি এবার সেটা খেয়ে বলবো যে কেমন হয়েছে। তো এটা খেতে বন্ধুরা অসাধারণ লেগেছে আমার, খুব ভালো হয়েছে। তোমরা বাড়িতে বানিয়ে খেও, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর একটু সাপোর্ট করবেন। ভগবান সবার মঙ্গল করুক।